আচ্ছা, লেট করো না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার, একটা কথা ছিল,
অনেক সালাম। কি হয়েছে? কি হয়েছে?
একটা কথা ছিল পার্সোনাল।
পার্সোনাল এদের সামনে বলা যাবে না?
না স্যার,
আচ্ছা তোমরা যাও দেই কি বলে ও। আসো দেই কি হয়েছে।
স্যার মানে আমার ওই মেশিন ওখানে মানে বাতাস লাগে না, গরম লাগে, তা সেই জন্য আমি জাহাঙ্গীর ভাই এই জায়গায় ফ্যান আছে এখানে মানে বাতাস খাইতে আসি, জাহাঙ্গীর ভাই আমার সাথে যায় খারাপ ব্যবহার করে, মানে এখানে আসতে দেয় না।
হুম, মেলা খারাপ ব্যবহার করছে?
জি স্যার।
প্রতিদিন করে না আজকেই করছে?
না, প্রতিদিনই করে, আসতেই দেয় না।
প্রতিদিনই খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ, আসতেই দেয় না।
আগে আমাকে কখনো বলো নাই।
হ্যাঁ, আগে বলি না যে যদি ঠিক হয় এরকম।
আচ্ছা তাহলে তো বিষয়টা দেখা লাগবে, চলো তো দেখি ও কি বলে।
আসেন।
এ জাহাঙ্গীর, ও তোমার নামে বিচার দিছে, বিচার দিছে তুমি নাকি ওরে ফ্যানের বাতাস খাইতে দাও না, আসলে করে রাগারাগি করো।
হ্যাঁ, দিই না, বকাবাজি করি নাই তো। আমি বলছি যে ভাই এটা তুমি দাঁড়ায় না, না স্যারেরা আসে, আসা যাওয়া করে, মানে বিল জমানো যাবে, এই কথা বলছি।
তুমি কি বললা আর ও কি বলে? হ্যাঁ হ্যাঁ,
মেশিন ওই জায়গায়, ওই এখানে বাতাস খাবো।
প্রতিদিন এই করে তাই না?
হ্যাঁ, প্রতিদিন এরকম করে।
কি একটা ভুল হলো। হ্যাঁ কিরে, এখন কি বলবা?
ভুল আমারই হয়েছে,
এত ভুল করো কে তুমি? খালি তোমার ভুল হয়,
ভুল তো খালি আমারই, আর কেউ না তো।
এরকম ভুল আর করা যাবে না। উদয় মানুষের নামে পেছন দিয়ে বিচার দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ভালোই চলবা।